খাবার। এই কমলা লেবু যে খায় সে উপকার পায়, আর এই কমলা লেবুর সংস্পর্শে যারা আসবে এটার ঘ্রাণ পাবে। সম্মানিত ভাইরা আমার, রাসূলুল্লাহ যে কথাটা বলতে চেয়েছেন, এই কোরআনুল কারীম যাদের কাছে রয়েছে, কোরআনের জ্ঞান যাদের কাছে রয়েছে, কোরআন যারা ধারণ করে, লালন করে, পালন করে, কোরআন অনুসারে যারা জীবন ব্যবস্থা পরিচালিত করে, এই লোকগুলো শুধু নিজেরাই দামি নয়, এই লোকগুলোর সংস্পর্শে যারা আসবে, সংস্পর্শে আসা মানুষগুলো দামি। এই মানুষগুলোর কাছে পৃথিবী নিরাপদ। এই মানুষগুলো যেমনটা নিজেরাই সম্মানিত, এই মানুষগুলোর কাছে যারা ছুটে আসবে সেই মানুষগুলো হবে সম্মানিত। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আপনার সন্তানকে যদি আপনি কমলা লেবু বানাতে চান, নিজে উপকার পেতে চান, সমাজকে উপহার দিতে চান, তাহলে আপনার কলিজার টুকরো সোনামানিককে হাফেজে কোরআন হক্কানি আলেম বানাতে হবে। কারণ একজন হাফেজে কোরআন, একজন হক্কানি উলামা একরাম যে কোরআনুল কারীম পড়ে বুঝে সেই অনুসারে আমল করে, ওই হক্কানি আলেম আপনার সন্তানটা শুধু নিজে দামি নয়, তার সংস্পর্শে যারা আসবে, তার কাছে যারা আসবে, তার কাছে যে সমাজ দামি হবে, যে সমাজ ব্যবস্থায় সে বসবাস করবে, তার কারণে সেই সমাজ ব্যবস্থাটাও দামি হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ হাবিব বলেছেন, ওয়া মাসালুল মুমিনিল্লাযী লা ইয়াকরাউল কুরআন কামাসালিত তামারা। আল্লাহ হাবিব বলেছেন, একদিকে ইমানদার কিন্তু কোরআন তেলাওয়াত করে না, কোরআন বোঝে না, কোরআন মানে না, কোরআন অনুসারে সে জীবন ব্যবস্থা পরিচালিত করে না, কিন্তু সে ইমানদার। তার উপমা দিতে গিয়ে আল্লাহ হাবিব বলেছেন, তার উপমা হলো খেজুরের মতো। খেজুর আপনি নিজে খাবেন, আপনি উপকার পাবেন, কিন্তু আপনার কাছ থেকে আর কেউ উপকার পাবে না। ভাইরা আমার, চোখ কান খোলা রেখে কোরআনের তাফসীর ভালো করে শুনুন। কোরআন যারা ধারণ করে, কোরআন যারা লালন করে, কোরআনের সত্যিকার হক যারা আদায় করে, এই লোকগুলো তাহাতা আদিমিস সামা ফাওকাল আরদ, আসমানের নিচে জমিনের উপরে। এদের রাজনৈতিক কোনো ক্ষমতা না থাকতে পারে, পাওয়ার না থাকতে পারে, প্রভাব প্রতিপত্তি না থাকতে পারে, কিন্তু এই লোকগুলো আল্লাহর কাছে এতটা দামি যেটা পৃথিবীর সমস্ত দাম দিয়ে ওই লোকগুলোকে কেনা যায় না। কথা বলেন ঠিক কিনা? এবং এই সমস্ত লোকগুলো যদি পৃথিবীর জমিনে ক্ষমতা যদি তাদের হাতে আসে, কোরআনওয়ালা মানুষগুলো, সত্যিকার অর্থে কোরআনওয়ালা মানুষগুলো যদি রাষ্ট্র ব্যবস্থার দায়িত্বে আসে, হক্কানি ওলামায়ে কেরাম যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসে, যারা কোরআন বোঝে, কোরআন অনুসারে আমল করে, ব্যক্তি জীবন থেকে শুরু করে সমাজ জীবন থেকে শুরু করে রাষ্ট্র জীবন পর্যন্ত যারা কোরআনের হক কথাগুলো বাস্তবায়ন করার চেষ্টা করে, এইরকম হক্কানি লোক যারা, তারা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, এই লোকগুলোর সংস্পর্শে পুরো রাষ্ট্র ব্যবস্থা চেঞ্জ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, কিন্তু কোরআনের জ্ঞান নেই, কোরআন অনুসারে আমল নেই, কোরআনের বাস্তবতা বাস্তব জীবনে নেই। তাদের উপমা দিতে গিয়ে আল্লাহ হাবিব বলেছেন খেজুরের মতো। এই লোকগুলো হতে পারে নিজে দামি, এই লোকগুলো নিজে অনেক মর্যাদাবান হতে পারে, কিন্তু এই লোকগুলোর সংস্পর্শে যারা আসবে তারা তেমনটা দামি হবে না।
এ হাদিস থেকে স্পষ্ট বোঝা যায়, সন্তানগুলোকে দামি বানাতে হলে কোরআনের জ্ঞানের কোনো বিকল্প নেই। ভাইয়েরা আমার, এই কারণে আমাদের সন্তানগুলোকে কোরআনওয়ালা বানাতে হবে, নবীওয়ালা বানাতে হবে, তাহলে দুনিয়াও আমরা সম্মানিত হব, আখেরাতেও সম্মানিত হব। রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো? একটু হাত উঁচু করে দেখাই আল্লাহকে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ভাইয়েরা আমার, আরেকটা হাদিস শুনেন। আল্লাহর হাবিব বলেছেন, আসিয়ামু ওয়াল কুরআনু ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের ময়দানে দুইটা জিনিস আমাদের জন্য সাফায়াত করবে। আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জামাত করেন, জাতীয় পার্টি করেন, কোন পার্টি করেন আমার দেখার বিষয় নয়। পৃথিবীর কোন পার্টি কাল কিয়ামতের ময়দানে আমার জন্য আপনার জন্য সুপারিশ করবে না। দুটো জিনিস আল্লাহর দরবারে আমার জন্য আপনার জন্য সুপারিশ করবে। ভাইয়েরা আমার, কিয়ামতের ময়দানটা কতটা ভয়াবহ হবে একটু খেয়াল করে দেখেন। ওয়াতারান্নাসা সুকারা, কিয়ামতে আমরা পৃথিবীর সমস্ত মানুষগুলো পাগলের মতো ছোটাছুটি শুরু করে দেব। ইয়া নাফসি ইয়া নাফসি বলে সমস্ত কিয়ামতের ময়দান একটা আওয়াজে ভরপুর হয়ে যাবে, ইয়া নাফসি ইয়া নাফসি। ভাইয়েরা আমার, কিয়ামতের ময়দান কতটা ভয়াবহ হবে। গতকালকে ভূমিকম্প হয়েছে, বাবা তার কলিজার টুকরো সন্তান ছোট্ট একটা বাচ্চা নিয়ে শপিং মলে শপিং করছে। হঠাৎ করে যখন বিল্ডিং কাঁপানো শুরু হয়ে গিয়েছে, বাবা দৌড় দিয়ে চলে গিয়েছে, কলিজার টুকরো সন্তানের খবর নিতে পারে নাই। ভাইয়েরা আমার, দুনিয়ার সামান্য জমিনের একটু ভূমিকম্প, একটু ঝাঁকুনিতে যদি বাবা কলিজার টুকরো সন্তানকে ভুলে যায়, কাল কিয়ামতের ময়দান কত কঠিন হবে, কত বিভীষিকাময় অবস্থা হবে। ওই কঠিন মুসিবতে সমস্ত নবী রাসূল থেকে শুরু করে তামাম পৃথিবীর সমস্ত মানুষগুলো পাগলের মতো ছোটাছুটি শুরু করবে। ভাইরা আমার, ছুটে যাবো আদম আলাইহিস সালামের কাছে, গিয়ে বলবো, বাবা পৃথিবীর প্রথম মানুষ তুমি, তুমি আমাদের বাবা। আজ কিয়ামতের ভয়াবহ অবস্থায় বাবা আপনি আমাদেরকে বাঁচান, আমরা খুব বিপদে আছি। সাইয়েদিনা আদম আলাইহিস সালাম বলবে, আমার কোনো ক্ষমতা নাই, তোমরা যাও নূহ আলাইহিস সালামের কাছে। আমরা সবাই হতাশা হয়ে নিরাশ হয়ে আশার বাণী নিয়ে আমরা নূহ আলাইহিস সালামের কাছে যাব। নূহ আলাইহিস সালাম বলবে, আজ আমার কোনো ক্ষমতা নেই, ইয়া নাফসি ইয়া নাফসি, আমি নিজেও পাচ্ছি না, তোমরা যাও ইব্রাহিম খলিলুল্লাহর কাছে। আমরা কিয়ামতের ময়দানে সমস্ত মানুষগুলো আমরা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে ছুটে যাব। ইব্রাহিম আলাইহিস সালাম বলবে, আমার কোনো ক্ষমতা নাই, যাও তোমরা মুসা কালিমুল্লাহর কাছে। ভাইরা আমার, কিয়ামতের ময়দানে বিভীষিকাময় অবস্থায় যেদিন মা তার সন্তানকে চিনবে না, ভাই তার ভাইকে চিনবে না, কলিজার টুকরো স্ত্রী আপনাকে চিনবে না, ওই কঠিন মুসিবতে আমরা যাব মুসা কালিমুল্লাহর কাছে। মুসা কালিমুল্লাহ বলবে, আমার কোনো ক্ষমতা নাই, তোমরা যাও ঈসা রুহুল্লাহর কাছে। ভাইরা আমার, হাদিসে এসেছে ঈসা রুহুল্লাহর কাছে আমরা যাব। ঈসা রুহুল্লাহ বলবে, আমার কোনো ক্ষমতা নাই, তোমরা যাও মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে। আমরা সবাই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাব। আমার নবী আমাদের জন্য সাফায়াত করবেন। আর দুইটা জিনিস আমাদের জন্য সাফায়াত করবে, সেটা হলো হাদিসে এসেছে, আসিয়াম ওয়াল কোরআন ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের ময়দানে দুটো জিনিস সাফায়াত করবে, একটা হলো সিয়াম আর একটা হলো কোরআন। কোরআন আল্লাহকে বলবে, ইয়াকুলুল কোরআন মানাতুহুন নাওমা বিল-লাইল। কোরআন আল্লাহকে বলবে, আল্লাহ তোমার এই বান্দা রাত জেগে জেগে আমাকে তেলাওয়াত করেছে, আমাকে নিয়ে গবেষণা করেছে, আল্লাহ আমি কোরআন তোমার দরবারে সাফায়াত করছি, তুমি তোমার বান্দাকে কবুল করে নাও, তাকে জান্নাত দিয়ে দাও। হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফায়ুসাব্বানে, হাবিব বলেছেন কোরআন এবং রমজানের সিয়ামের রোজা আল্লাহর কাছে যখন সুপারিশ করবে, আমার আল্লাহ পাক এই দুটা সুপারিশ গ্রহণ করবে। ও আমার সম্মানিত ভাইয়েরা, কলিজার টুকরা মা ও বোনেরা, ভালো করে শুনুন। আপনার সন্তানকে যদি আপনি কোরআন শিক্ষা দেন আর আপনার সন্তান যদি কোরআন অনুসারে জীবন পরিচালনা করে, কোরআনের বিধান যদি মেনে চলে, কাল কিয়ামতের ময়দানে এই কোরআনুল কারীম আপনার সন্তানের জন্য আল্লাহর দরবারে সাফায়াত করবে। আর আমার রাসূলুল্লাহ বলেছেন এই সাফায়াতটা গ্রহণ করা হবে। জোরে বলি সুবহানাল্লাহ। ভাইরা আমার, তাহলে এই সাফায়াত চান কি চান না? একটু কথা বলুন, চান কি চান না? এই সাফায়াত যদি পেতে হয়, আমার প্রিয় ছাত্র গাউসুল আজম এখানে একটা সুন্দর মাদ্রাসা দিয়েছেন। এই মাদ্রাসার মধ্যে এই কোরআনুল কারীম শিক্ষা দেওয়া হয়। আমার রাসূলুল্লাহর যে হাদিসগুলো আপনাদের সম্মুখে উপস্থাপন করছে, এই হাদিসগুলো শিক্ষা দেওয়া হয়। ভাইরা আমার, আপনাদের সন্তানগুলোকে যদি এরকম মাদ্রাসায় পড়ান, এই সন্তানগুলো রাত জেগে জেগে কোরআন মুখস্থ করবে। আর কাল কিয়ামতের ময়দানে কোরআন আল্লাহর দরবারে বলবে, আল্লাহ তোমার এই ছোট্ট বাচ্চা, তোমার এই ছোট্ট বান্দা রাতের বেলা নির্ঘুম রাত যাপন করেছে, রাত জেগে জেগে আমাকে মুখস্থ করেছে, আমাকে বোঝার চেষ্টা করেছে। রব্বুল আলামিন আজকে আমাদের ময়দানে আমি কোরআন তোমার দরবারে সুপারিশ করছি, আল্লাহ তোমার এই বান্দাকে মাফ করে দাও। বলেন আল্লাহ মাফ করবে কিনা? ভাইরা আমার, আর একটা হাদিস শুনে আল্লাহ হাবিব বলেছেন, মান কারা আল কোরআন ওয়াস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু। আমার রাসূলুল্লাহ বলেছেন, মান কারা আল কোরআন, যে ব্যক্তি কোরআন পড়ে, কোরআন তেলাওয়াত করে, কোরআন বোঝে, কোরআন মানে, ওয়াস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, এই কোরআনে আল্লাহ পাক যা হালাল করেছেন সেটা হালাল হিসেবে মানে, এই কোরআনে যেটা হারাম করেছেন সেটা হারাম হিসেবে মানে। এইরকম কোরআনওয়ালা মানুষ, এইরকম কোরআনওয়ালা মানুষের জন্য কাল কিয়ামতের ময়দানে কি হবে জানেন? রাসূলুল্লাহ বলেছেন, আদখালাহুল্লাহু বিহিল জান্নাহ, এইরকম মানুষগুলোকে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবেন। জোরে বলি সুবহানাল্লাহ।
আপনার সন্তান যদি কোরআন পড়ে, কোরআন অনুসারে যদি জীবন ব্যবস্থা চালায়, আমার রাসূলুল্লাহ বলেছেন আদখালাহুল্লাহু বিহিল জান্নাত, আল্লাহ পাক আপনার ওই সন্তানকে জান্নাতে প্রবেশ করাবেন। শুধু তাই নয়, রাসূলুল্লাহ বলেছেন ওয়াশাফাহু ফি আশারাতি মিন আহলিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। হাদিসের এই অংশটা আমার জন্য আপনার জন্য পাথেয়। আমার রাসূলুল্লাহ বলেছেন এইরকম কোরআনওয়ালা মানুষকে কোরআন যখন সাফায়াত করে জান্নাতে নিয়ে যাবে, ওই সন্তানটা একা একা জান্নাতে যাবে না। একটু কান খুলে শুনেন, পর্দার আড়ালের মা ও বোনেরা একটু ভালো করে শুনেন। আপনার সন্তান যখন কোরআনওয়ালা হবে, আপনার সন্তান যখন নবীওয়ালা হবে, আপনার সন্তান যখন কোরআন বুঝবে, কোরআন মানবে, কোরআন অনুসারে জীবন চালাবে, আমার রাসূলুল্লাহ বলেছেন আদখালাহুল্লাহু বিহিল জান্নাত, আমার রাসূল বলেছেন তাকে আল্লাহ জান্নাত দিবে। যখন তাকে জান্নাত দেওয়া হবে সে একা একা জান্নাত যাবে না। রাসূলুল্লাহ বলেছেন সে একা একা জান্নাত যাবে না। ওয়াশাফাহু ফি আশারাতি মিন আহলিহি, আল্লাহ পাক তার পরিবারের মধ্যে, আহলের মধ্যে 10 জন ব্যক্তি সুপারিশ করার ক্ষমতা দিবে। এমন 10 জন ব্যক্তি, কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার, পরিবারের এমন 10 জন ব্যক্তি যাদের ব্যাপারে আল্লাহ পাক সিদ্ধান্ত নিয়েছেন জাহান্নামের, যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছে, যাদের জন্য জাহান্নাম নিশ্চিত হয়ে গিয়েছে, এমন 10 জন পরিবারের সদস্যকে আপনার ওই কলেজের টুকরো সন্তান, কোরআনওয়ালা সন্তানটা, যেটা ফাহাল্লা হালালাহু ওয়া হারামা হারামাহু, কোরআনকে জেনেছে, কোরআনকে বুঝেছে, হালালকে হালাল হিসেবে মেনেছে, হারামকে হারাম হিসেবে মেনেছে, এমন সন্তানটার ওসিলায় আল্লাহ পাক ওই পরিবারের ওই আহলবর্গের এমন 10 জন লোককে সাফায়াতের জন্য আল্লাহ পাক ক্ষমতা দিবেন। এমন 10 জন, যে 10 জনের জন্য অলরেডি জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ আসতে বলেন, বলেন সুবহানাল্লাহ বলতে কষ্ট হয় নাকি? ভাইরা আমার, আপনি জান্নাত যেতে পারবেন কি পারবেন না তার গ্যারান্টি নাই, কিন্তু আপনার কলিজার টুকরো সন্তানকে যদি আপনি কোরআনওয়ালা বানাতে পারেন, আপনার কলিজার টুকরো সন্তানকে যদি আপনি নবীওয়ালা বানাতে পারেন, আর আপনার ওই সন্তানটাকে আল্লাহ পাক যখন আদখালাহুল্লাহুল জান্নাত, আল্লাহ পাক যখন আপনার সন্তানটাকে জান্নাতে প্রবেশ করাবেন, ওই সন্তানের ওসিলায় আপনার পরিবারের আরো 10 জন লোক জান্নাতে প্রবেশ করতে পারবে। জোরে বলি সুবহানাল্লাহ। জান্নাতে যেতে চান কি চান না? একটু হাত উঁচু করে দেখাই আল্লাহকে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত কেউ নামাবেন না, হাত কেউ নামাবেন না। জান্নাত মামুর বাড়ির আম গাছ নয়, গিয়ে লাফ দিয়ে পারি খাবেন। কথা বলেন, সন্তানকে যদি আপনি কোরআনওয়ালা না বানান, সন্তান যদি আপনার জান্নাতিওয়ালা না হয়, তাহলে আপনি কিভাবে জান্নাতে যাবেন? কথা বলেন। তাহলে সন্তানগুলোকে শেষ করে দেবো, আর বেশি করবো না, 10-15 মিনিট শেষ করে, হ্যাঁ বেশি আলোচনা করবো তাহলে আপনি যদি জান্নাতে যেতে চান তাহলে আপনার সন্তানকে কি বানাতে হবে? জান্নাতওয়ালা বানাতে হবে। আর এই সন্তানগুলোর উসিলায় আমরা জান্নাত যাব। আল্লাহ পাক আমাদের কবুল করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। তাহলে আমি আপনাদের একটা ওয়াদা নিব, আপনার পরিবারের সবচেয়ে স্মার্ট, সুদর্শন, সবচেয়ে মেধাবী, সবচেয়ে মেরিটোরিয়াস, সবচেয়ে দেখতে সুন্দর, হ্যান্ডসাম সন্তানকে কে কে মাদ্রাসা পড়াবেন একটু হাত উঁচু করে দেখায়, একটু হাত উঁচু করে দেখাই আমরা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামান ভাইরা আমার। সম্মানিত মেহমান রয়েছেন, উনি আলোচনা করবেন। আমি আপনাদের জ্ঞাতার্থে কিছু কথা বলে আলোচনা শেষ করে দিচ্ছি। সম্মানিত ভাইরা, আজকে মাদ্রাসা শিক্ষার বিপ্লব নেই কেন? এই যে সম্মানিত দানবীর ভাই এখানে বসা আছেন, উনি যে বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে দান করেন, এই প্রতিষ্ঠানগুলোতে কারা পড়ে? কথা বলেন। কোন প্রভাবশালী, কোন নেতৃস্থানীয়, কোন আভিজাত্যপূর্ণ এরিস্টোক্রেটিক ফ্যামিলির কোন সন্তান সেই প্রতিষ্ঠানগুলোতে পড়ে? কথা বলেন, পড়ে না। কোন নামি দামি বংশধর টুকটাক দুই একটা থাকতে পারে, কিন্তু আপনি ঢালাও ভাবে আপনি দেখবেন এই প্রতিষ্ঠানগুলোতে গরিব মানুষ যারা, খেটে খাওয়া মানুষ যারা, দিন মজুর যারা, যাদের অর্থনৈতিক অবস্থা অসচ্ছল, তাদের সন্তানগুলোকে এই মাদ্রাসাগুলোতে পড়া হয়। কথা বলেন ঠিক কিনা ভাই? তাহলে আপনি দেখেন, এবং ওই গরিব ভাই যারা, যাদের সন্তানগুলোকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ভাইরা আমার একটু কান লাগিয়ে শুনুন, আমার যে কলিজের টুকরো গরিব ভাইরা, তাদের যে সন্তানগুলোকে মাদ্রাসায় দেয়, এখানেও আবার একটু বৈষম্য আছে। কোন সন্তানগুলোকে দেয় জানেন? যেটা চলে না, যেটা অটিস্টিক, যেটা অটিজম, যেটা প্রতিবন্ধী, যেটা মেধা নাই, যেটা দেখতে স্মার্ট না, যেটা সুন্দর করে কথা বলতে পারে না, যেটা মেরিটোরিয়াস না, যেটা চলে না, এইরকম সন্তানগুলোকে ফি সাবিলিল্লাহ দাও, আল্লাহ রাস্তা দিয়ে দিলাম। আর এরকম দানবীর লোকদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে প্রতিষ্ঠানগুলো চলছে। কথা বলেন, কথা বলেন। আপনার যে সন্তানটা আপনার জন্য বোঝা, যেই সন্তানটাকে আপনি আপনার পরিবারের জন্য বোঝা মনে করেছেন, সেই সন্তানটাকে আপনি ফি সাবিলিল্লাহ কেন দিলেন? আপনার পরিবারের সবচেয়ে স্মার্ট, সুদর্শন, সবচেয়ে মেধাবী, মেরিটোরিয়াস ছেলেটাকে আপনি যদি মাদ্রাসায় দিতেন, এই সন্তানটা যদি আলেম হতো, এই সন্তানটা কোরআন হাদিসের জ্ঞান এতটাই অর্জন করতে পারতো, এই সন্তানটা দ্বারা কোরআন এবং হাদিসের বিপ্লব ঘটতো। কথা বলেন ঠিক কিনা? এক গরিব ঘরে যে সন্তানগুলো চলে না, এরাই মাদ্রাসায় পড়াশোনা করে। তবে অধিকাংশ একবারে যে ঢালাওটা বলছে, এদের দ্বারা ইসলামের, এদের দ্বারা কোরআনের, এদের দ্বারা দেশের, এদের দ্বারা দশের, এদের দ্বারা সমাজের কি উপকার হবে? এরা এরকম মঞ্চে দাঁড়িয়ে, এরকম মঞ্চে বসে বল নিয়ে, শক্তি নিয়ে এরা কথা বলতে পারে না। পড়াশোনা করেছে দানের টাকায়, সদকার টাকায়, ফেতরার টাকায়, আর এরকম মঞ্চে বসে এরা গরম কথা বলতে পারবে?
এই কারণেই ইসলামের বিপ্লব সাধিত হচ্ছে না। সম্মানিত ভাইয়েরা, বিশেষ করে ধনাঢ্য পরিবারের থেকে যারা এসেছেন তাদেরকে একটা বলতে চাই, আপনি আপনার সন্তানকে জাগতিক শিক্ষায় শিক্ষিত করে নিজেকে কি মনে করেছেন? আপনি আপনার সন্তানগুলোকে যদি আপনি এরকম মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত করতেন, ধর্ম শিক্ষার পাশাপাশি জাগতিক শিক্ষায় শিক্ষিত করতেন, আপনার সন্তান যখন আলেম হতো, আপনার সন্তান যখন এই মঞ্চে বসে বক্তৃতা দিত, আপনার সন্তানের বক্তৃতা সমাজের প্রত্যেকটা মানুষ গ্রহণ করত। কথা বলেন। কিন্তু নর্মাল পরিবার থেকে উঠে আসা সন্তানগুলো আলেম হচ্ছে, খেয়ে না খেয়ে পেটে খায়ে আলেম হয়ে এরা যখন বক্তৃতার মঞ্চে বক্তব্য দিচ্ছে, এদের বক্তব্যের তাসির হচ্ছে না, প্রভাব পড়ছে না। কথা বলেন ঠিক কিনা? এই কারণে আপনার সবচেয়ে মেধাবী চৌকস, সবচেয়ে মেরিটোরিয়াস ছেলেটাকে, সবচেয়ে মেধাবী মেয়েটাকে মাদ্রাসায় পড়াবেন। মাদ্রাসায় পড়ানোর পরে আপনি জাগতিক শিক্ষায়, উচ্চ শিক্ষায় শিক্ষিত করেন, আমার কোনো আপত্তি নেই। কিন্তু ধর্ম শিক্ষাকে বাদ দিয়ে, ইসলামকে বাদ দিয়ে আপনি যত বড় শিক্ষায় শিক্ষিত করবেন না কেন, আপনি সুসন্তান পাবেন না, আপনি সন্তান পাবেন। কথা বলেন সম্মানিত ভাইয়েরা। আর একটা হাদিস বলে আলোচনা শেষ করে দিচ্ছি। সম্মানিত ভাইয়েরা, রাসূলুল্লাহ বলেছেন, মান সালাকা তরিকান ইয়াতলুবু ফীহি ইলমান সালাকাল্লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ। আমার রাসূল বলেছেন, হাবিব বলেছেন, তোমাদের মধ্যে যারা ইলম অর্জন করবে, যারা ইলম অর্জনের জন্য যারা বের হয়, মান সালাকা তরিকান ইয়াতলুবু ফীহি ইলমা, যারা কোরআনের জ্ঞান অর্জনের জন্য বের হয়, আমার রাসূলুল্লাহ বলেছেন, সালাকাল্লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ, আল্লাহ পাক তার জান্নাতে যাওয়ার রাস্তাটা সহজ করে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। আপনার সন্তান জাগতিক শিক্ষায় শিক্ষিত হবে, এজন্য আমার হাবিব এই অফার দেন নাই, আমার হাবিব অফার দিয়েছেন হেরা পর্বত ইউনিভার্সিটিতে আজ থেকে 1415 বছর আগে যে ওহীর জ্ঞান নাযিল হয়েছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাকা, ওই পড়া যে পড়া তোমার মনিবকে চেনাবে, মালিককে চেনাবে, এই পড়াওয়ালা মানুষগুলোর ব্যাপারে আল্লাহ হাবিব বলেছেন, যারা এই কোরআনের জ্ঞান অর্জন করার জন্য বের হয়, আল্লাহ পাক তার জান্নাতে যাওয়ার রাস্তাটাকে সহজ করে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদাল লিতালিবিল ইলম। ভাইরা আমার, আমরা চলাফেরা করি, আমাদের পায়ের নিচে হলো জুতা। বলেন আমাদের পায়ের নিচে কি? জুতা। আর কোরআনের জ্ঞান যারা অর্জন করে, কোরআনুল কারীমকে যারা ধারণ করে, আমার রাসূলুল্লাহ বলেছেন, ওয়া ইন্নাল মালাইকাতা, নিশ্চয় আল্লাহর ফেরেশতারা, লাতাদা আজনিহাতাহা রিদাল লিতালিবিল ইলম, কোরআনের জ্ঞান অর্জনকারী ওই তালেবুল ইলমদের এতটা সম্মান আল্লাহর হাবিব দিয়েছেন। আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহর রহমতের ফেরেশতারা নূরের গালিচা বিছিয়ে দেয়, ওই গালিচার উপর দিয়ে তালেবুল ইলমরা হাঁটে। জোরে বলি সুবহানাল্লাহ।
রাষ্ট্রীয় অতিথি, প্রাইম মিনিস্টার, প্রেসিডেন্ট যখন কোথাও যায়, লাল গালিচা দিয়ে তাদেরকে যেমন সংবর্ধনা দেওয়া হয়, আমার রাসূলুল্লাহ বলেছেন, কোরআনওয়ালা তালেবুল ইলম বাচ্চাগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতের ফেরেশতা দিয়ে নূরের গালিচা বিছিয়ে দেয়, আর সেই গালিচা দিয়ে তারা হাঁটে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আপনার সন্তানের মর্যাদা বাড়ছে না কমছে? ভাইয়েরা আমার, বাড়ছে না কমছে? সম্মানিত ভাইয়েরা, শুধু তাই নয়, ইন্নাল্লাহা ওয়া মালায়েকাতাহু ওয়া আহলুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর হাবিব বলছেন, ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ তাআলা, ওয়া মালায়েকাতাহু, এবং তার ফেরেশতারা, ওয়া আহলুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর আসমানে যত ফেরেশতা রয়েছে ফেরেশতারা, হাত্তান নামলাতা ফি হুজরিহা, এমনকি গর্তের পিপিলিকা পর্যন্ত, ওয়া হাত্তাল হুতা, এমনকি মৎস্যকুল পর্যন্ত, লা ইউসাল্লুনা আলা মুআল্লিমিন নাসিল খায়র, এই কোরআন যারা জ্ঞান, কোরআনের জ্ঞান যারা অর্জন করে, কোরআন যারা ধারণ করে, তাদের জন্য আল্লাহ দোয়া করে, ফেরেশতারা দোয়া করে, মৎস্যকুল দোয়া করে, এমনকি গর্তের পিপিলিকারাও দোয়া করে। সুবহানাল্লাহ। তাহলে বলেন, এই আলেম ওলামাদের দাম আছে না নাই? কথা বলেন। আপনার কাছে আলেম ওলামা খ্যাত হতে পারে, ব্যাকডেটেড হতে পারে, কিন্তু আপনার জন্য, আপনার আলেম সন্তানের জন্য আমার আল্লাহ পাক ফেরেশতা দিয়ে দোয়া পড়ায়, মৎস্যকুল দিয়ে দোয়া পড়ায়, আল্লাহ পাকের পুরো সৃষ্টি জীব একজন হক্কানি আলেম ওলামার জন্য দোয়া করে। সুবহানাল্লাহ। সুতরাং আমরা আমাদের সন্তানগুলোকে দামি বানাবো, আমরা আমাদের সন্তানগুলোকে কোরআনওয়ালা বানাবো, আমরা আমাদের সন্তানগুলোকে নবীওয়ালা বানাবো। শুনতে বানাতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন? সর্বশেষ একটু ওয়াদা নিয়ে আলোচনা শেষ করব। আপনারা হাত নামাবেন না। আমি অনুরোধ করব, আপনার যে সন্তানটা, আবারও বলছি, যে সন্তানটা সবচেয়ে মেধাবী, সেই সন্তানটাকে মাদ্রাসায় পড়াবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? কেন পড়াবেন বুঝতে পেরেছেন তো কেন পড়াবেন? তবে শুধু মাদ্রাসায় পড়িয়ে শেষ করবেন না, মাদ্রাসায় পড়ানোর পরে জাগতিক শিক্ষা দেবেন। দুটো শিক্ষার সমন্বয়ে আপনার সন্তান হবে পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান। আর আমাদের সমাজ ব্যবস্থায় একদিকে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির শিক্ষা, অপরদিকে মাদ্রাসার শিক্ষা। আমরা যে সমস্ত সন্তানরা শুধু মাদ্রাসা শিক্ষা অর্জন করতেছেন, এরা জাগতিক শিক্ষা থেকে অনেকটা পিছিয়ে। আবার যারা শুধু স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে, এরা ধর্মীয় শিক্ষা থেকে অনেকটা পিছিয়ে। দুইটা দুই দিক থেকে গ্যাপ থাকার কারণে আমাদের এই দেশের এই অবস্থা। এই দুটো শিক্ষাকে কম্বিনেশন করতে হবে, এই দুটো শিক্ষাকে এক করতে হবে, তাহলে একটা সুন্দর সমাজ, একটা সুন্দর জাতি তৈরি হবে। কথা কি বুঝতে পেরেছেন? এই কারণে সর্বশেষ কথা হলো, ধর্ম শিক্ষাকে উপেক্ষা করে জাগতিক শিক্ষা নয়, কথা বুঝতে পেরেছেন? আগে ধর্ম, তারপর জাগতিক শিক্ষা। জাগতিক শিক্ষার পরে ধর্ম শিক্ষা, সেটা নয়। ধর্মীয় শিক্ষার পাশাপাশি জাগতিক শিক্ষা। আমরা সবাই আমাদের সন্তানগুলোকে ধর্মীয় শিক্ষার পাশাপাশি জাগতিক শিক্ষা দিয়ে আমাদের সন্তানগুলোকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার ডানে একজন সম্মানিত মেহমান বসা আছে। আপনারা কি দেখতে পেয়েছেন? সবাই চিনেন তো নাকি? কথা বলেন, সবাই চিনেন। তবে ওনার একটা পরিচিতি আছে অন্যভাবে, দানবীর হিসাবে। এটা জানেন তো নাকি? ব্যক্তি হিসেবে ওনার অন্য পরিচয় আমি জানি না, তবে একটা পরিচয় জানি, উনি নাকি প্রত্যেক মাদ্রাসা, মসজিদ, মক্তবে দান করে। এটা কি সত্য? আওয়াজ দিয়ে বলেন, সত্য? সবাই বলছেন? বাস্তবতা দেখতে হবে না? কথা বলেন। আমি তো এতদিন শুনেছি, আমি তো দেখিনি। এক কথা বলেন, আমি কি দেখেছি কোনোদিন উনি কোন মাদ্রাসায় কত টাকা দিছে? মানুষ তো ফাও ফাও বলতে পারে, পারে কি না? যেহেতু উনি একজন মানে রাজনৈতিক ব্যক্তিত্ব বর্তমানে, বলতে পারে মানুষ, বলতে পারে কি না? 5000 দিলে সেটা 50,000 হয়ে যায়। বাংলাদেশের রাজনীতি তো নোংরা রাজনীতি, এখানে সত্য লুকায়িত, মিথ্যা প্রকাশিত। তা আমি আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, আমাদের সকলেরই সুপরিচিত এবং একটা ভালো নামে সুপরিচিত, সেটা হচ্ছে দানবীর নামে। কি নামে? দানবীর নামে। ভাইরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে চারজন